বন্দর থানা কলাগাছিয়া ইউনিয়ন আয়োজিত বিএনপির নির্বাচনী প্রচারণা অনুষ্ঠানে কাজল প্রধানের বিশাল মিছিল নিয়ে যোগদান। বন্দর প্রতিনিধি বিলাল হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত। আসন্ন নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর প্রচার প্রচারণায় বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জনগণকে নির্বাচনমুখী করতে চালাচ্ছেন প্রচারণা। তারই ধারাবাহিকতায় আঠাশ নভেম্বর শুক্রবার Narayanganj পাঁচ আসনে bnp মনোনীত প্রার্থী মাসুদুজ্জামান মাসুদের পক্ষে নির্বাচন প্রচারণা অনুষ্ঠানের আয়োজন করেন বন্দর থানা ও কলাগাছিয়া ইউনিয়ন bnp. উক্ত অনুষ্ঠানে বন্দর থানা বিএনপির সাবেক যুবদলের সহসভাপতি কাজল প্রধান নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে যোগদান করেন। কাজল বিগত সময় আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে একাধিক মামলায় দীর্ঘ সময় কারাবন্দী ছিলেন। বর্তমানে কাজল দলের বিভিন্ন অনুষ্ঠানে শত শত নেতাকর্মী নিয়ে পালন করে যাচ্ছে দলের কর্মসূচি। তারই ধারাবাহিকতায় শুক্রবার মাসুদুজ্জামানের নির্বাচনী অনুষ্ঠানে নাসিক একুশ নং ওয়ার্ড সহ Narayanganj মহানগর বিএনপির পক্ষে বিশাল মিছিল নিয়ে যোগদান করেন। অনুষ্ঠানে সাবেক সহসভাপতি ও যুগ্ম আহ্বায়ক Narayanganj মহানগর bnp ও সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ বন্দর আলহাজ মোহাম্মদ আতাউর রহমান মুকুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Narayanganj পাঁচ বিএনপির মনোনীত প্রার্থী মাসুদুজ্জামান মাসুদ। অনুষ্ঠানে দলের কারাবন্দী নির্যাতিতদের হাতে ক্রেস্ট তুলে দেন মোসাদুজ্জামান মাসুদ ও মুকুল।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মহানগর বিএনপির সদস্য হাবিবুর রহমান।